আসসালামু আলাইকুম। তো এখন আমরা এখানকার পঞ্চম অধ্যায়টা দেখব, the anatomy of the world politics, এই বইটার। এটার নাম হচ্ছে নয়া বিশ্ব ব্যবস্থা। তো এখানে সামুয়েল পি হান্টিংটন একটা অনেক ভালো কথা বলছে। সেই কথাটা কি? The West won the world not by superiority of its ideas or values or religion, but rather by its superiority in applying organized violence. Westerners often forget this fact, non-Westerners never do. বলছে যে যে পশ্চিমা সভ্যতা যে এখন একটা রাজক রাজত্ব করতেছে, এটা আসলে হচ্ছে তাদের যারা অর্গানাইজড উপায়ে তাদের ভায়োলেন্সটাকে ইউজ করছে। এটা এই জন্য হয়নি যে তারা এরকম ভ্যালুতে আমাদের থেকে সুপেরিয়র বা কোনো অন্য কিছু ভালো কাজে সুপেরিয়র, এই জন্য না, কিন্তু ওরা জাস্ট ভায়োলেন্সের জন্য তাই এখন আর কি ফেমাস। আচ্ছা, তারপর এখানে এরপরে এগুলোতে বললো যে একটা আমাদের পৃথিবীর একটা ইতিহাস তুলে ধরলো আর কি ছোটোখাটো। সেখানে সবার আগে বললো যে হচ্ছে যে সবার আগে ছিল মেসোপটেমিয়া, মিশরীয়, সিন্ধু, তারপর এদিকে রোম, এথেন্স, কার্টা সভ্যতা, তারপর হচ্ছে আপনার এদিকে রোমান সভ্যতা আসলো, তারপরে এরপর ইসলামিক খিলাফত, তারপর রেনেসা হইলো, তারপর এদিকে আপনার ফ্রান্স, পর্তুগাল এরা হচ্ছে নৌশক্তিতে ভালো হইলো, তখন এদের একটা যুদ্ধ হইলো। তারপর এদিকে আপনার ব্রিটিশ সাম্রাজ্য হইলো, ব্রিটিশ সাম্রাজ্যের পর এখন আর কি চলতেছে আমাদের আমেরিকানদের আর কি। তারপর এখানে নেপোলিয়নের কথা বলা হয়েছে আঠারোশো চারের দিকে। তারপর এখন তারপর সিমন বলিভারের নেতৃত্বে হচ্ছে আপনার ইউরোপীয় কলোনি থেকে আর কি ইয়া হইলো, ল্যাটিন আমেরিকার দেশগুলো মুক্ত হইলো। এরপর বিশ্বযুদ্ধ হইলো। তো এগুলো আর কি হলো। হওয়ার পরে এখন এই যে যে আপনার সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার, এরপর কিন্তু আপনার আমাদের যে এই দুনিয়াটা দুটা ভাগে ভাগ হয়ে গেল। একটা হচ্ছে যেটা আমেরিকাপন্থী, আর একটা হচ্ছে এদিকে আপনার রাশিয়াপন্থী। তো এটা এটাকে বলা হয় হচ্ছে বাইপোলারিটি বা হচ্ছে দ্বিমেরুকরণ। তারপর উনিশশো নব্বই একানব্বই সালে যখন আপনার সোভিয়েত ইউনিয়নের পতন ঘটলো, তখন পুরো বিশ্বটা হয়ে গেল মানে আর কি ইউনিপোলার আর কি, অর্থাৎ এখানে আপনার ইউএস একা এখানে মোড়ল, আর বাকিরা তেমন আর কি এটা চুনোপুঁটি আর কি, এরকম একটা অবস্থা। আচ্ছা, তারপর এখন বলছে যে নিউ ওয়ার্ল্ড অর্ডার, ওই যে আপনার উনিশশো একানব্বই সালে যে আপনার রাশিয়া বা সোভিয়েত ইউনিয়ন যখন খেলা থেকে বের হয়ে গেল, সেটাকেই বলছে নিউ ওয়ার্ল্ড অর্ডার। এটাকে আর কি ফুকুয়ামা বলছে the end of history. আচ্ছা, এরপরে আর কি পুঁজিবাদ আর যুক্ত আর যে আপনার ইয়া গণতন্ত্র, এটার আর কি বেশ প্রসার ঘটে আর কি। আচ্ছা, তারপর এখন বলছে যে নয়া বিশ্ব ব্যবস্থা, বিশ্ব কীভাবে চলবে। তো এখানে সবার আগে একটা থিসিস আসছে সামনে যে এখন যে পুঁজিবাদ পুঁজিবাদী এবং যে গণতন্ত্র, এটা এখন পুরো বিশ্বে রাজ করবে। আর এর বিপরীতে একটা অ্যান্টিথিসিস বলে এটাকে, সেটা হচ্ছে বৈপরীত্য। সেটা কি যে হচ্ছে আপনার পুঁজিবাদী সিস্টেমে চলবে না, কারণ এখানে শ্রমিক বৈষম্য হয়, পরিবেশ দূষণ হয়, আয় বৈষম্য হয়, তারপর হচ্ছে আপনার গরিবরা আরও গরিব হচ্ছে, এটা হচ্ছে সমস্যা। তো এই দুটো যখন থিসিস আর অ্যান্টিথিসিস যখন সামনে আসলো, তো এই দুটো সংমিশ্রণে একটা নতুন একটা সিস্টেম হইলো, সেটা হচ্ছে আপনার সিনথেসিস, যেটা আর কি তো এই সিনথেসিস হচ্ছে আপনার থিসিস আর অ্যান্টিথিসিসের সমন্বয় হয়। তো সেটা কি? সেটা হচ্ছে আপনার একটা মিশ্র একটা সমাজ মানে অর্থনৈতিক ব্যবস্থা, তো যেটা হচ্ছে আপনার মিক্সড ইকোনমি বলে যেটাকে আর কি। এই দুটো হচ্ছে সংমিশ্রণ আর কি। যেমন আধুনিক বিশ্বে দেখবেন যে যেগুলো রাষ্ট্রে অনেক আর কি ভালো ভালো বিষয় আমরা জানি, যেমন সুইডেন, তারপর নরওয়ের ওইদিকে, তারপর কানাডার ওইদিকে, এরা কিন্তু পুঁজিবাদকেও ফলো করে, আবার এদিকে সমাজতন্ত্রকেও ফলো করে। অর্থাৎ তারা সিস্টেমটা চালায় আর কি পুঁজিবাদ হিসাবে, কিন্তু যখন দেখবেন যে এরকম শিক্ষা স্বাস্থ্যের ক্ষেত্রে তারা একটা আলাদা একটা ভর্তুকি দিচ্ছে বা অনুদান দিচ্ছে সরকার থেকে, যেটা কিন্তু আসলে সমাজতন্ত্রের বৈশিষ্ট্য, কিন্তু তারা দুইটাকে ব্লেন্ড করে একটা ভালো একটা এরকম সমাজ একটা তৈরি করছে আর কি। তো এটাই এখন আর কি আর কি সবচেয়ে ভালো আর কি আমাদের জন্য ওয়েলফেয়ার করে আর কি, এটা এখানে বলছে। তো এই যে একটা থিসিস আর অ্যান্টিথিসিস আপনার সমন্বয় করে একটা নতুন একটা সমাজ ব্যবস্থা তৈরি করা হলো, এই যে প্রক্রিয়াটা আর কি, এটাই হচ্ছে আপনার দ্বান্দ্বিক বস্তুবাদ, অথবা এটাকে বলা হয় হচ্ছে আপনার ডায়ালেকটিক্যাল ম্যাটেরিয়ালিজম, ডায়ালেকটিক্যাল ম্যাটেরিয়ালিজম। আচ্ছা, এই যে ক্রিয়া প্রক্রিয়ার ফলস্বরূপ হচ্ছে এই সিনথেসিসটা গঠিত হয়। আচ্ছা, তারপর হচ্ছে এখন সভ্যতা সংঘাত, এখানে হচ্ছে আপনার সামুয়েল পি হান্টিংটন, তিনি এইটা মতবাদটা দিছে আর কি। তার বই প্রকাশিত হয়েছিল, এটার নাম হচ্ছে আপনার the clash of civilization civilizations and the remaking of world order. তো এটা একটা বিখ্যাত বই তার। তো এখানে তিনি হচ্ছে নয়া বিশ্ব ব্যবস্থার যুদ্ধ কীভাবে হতে পারে বা ক্লাশ কীভাবে হতে পারে সেটা তিনি বলছে। তো এখানে বলছে এখন আর রাষ্ট্র রাষ্ট্র ক্লাশ হবে না, অর্থাৎ এখন ক্লাশ হবে যে সভ্যতা সভ্যতা, সংস্কৃতি সংস্কৃতি, বা এদের কালচার কেমন ওদের কালচার কেমন, এই দুটার আর কি এরকম যদি ভিন্ন হয় তখন তাদের মধ্যে একটা সংঘাত হবে। এখন সে যে রাষ্ট্রই হোক বা যে সীমান্তে থাকুক, এটা কোনো ম্যাটার করে না আর কি, ঠিক আছে। তো তিনি এখানে আটটা সভ্যতার কথা বলছে, এগুলোর মধ্যে আছে পশ্চিমা সভ্যতা, এর মধ্যে যে যুক্তরাষ্ট্র, কানাডা, তারপর হচ্ছে পশ্চিমার মধ্যে ইউরোপ পড়বে, অস্ট্রেলিয়া, ওশেনিয়া, ফিলিপাইন, মানে যেগুলো আছে খ্রিস্টান আর কি মেইনলি, এরা হচ্ছে আপনার পশ্চিম সভ্যতা। আর লাতিন যে এটা হচ্ছে মেক্সিকো, তারপর গায়ানা, কিউবা, আর এদিকে লাতিন আমেরিকার যে দেশগুলো আছে এগুলা হচ্ছে আপনার লাতিন আমেরিকান সভ্যতা হবে। আর স্লাভিক অর্থোডক্স বিশ্ব, এখানে হচ্ছে মুসলিম অধ্যুষিত যে আজারবাইজান আর আলবেনিয়া আছে এগুলো বাদ দিয়ে আপনার যে যেগুলো অর্থোডক্স যেগুলো আপনার ইয়ে আছে খ্রিস্টান যেগুলো কান্ট্রি আছে, যেমন যুগোস্লাভিয়া, তারপর হচ্ছে Bulgaria, Cyprus, Georgia, Greece, Romania, এগুলো হচ্ছে আপনার স্লাভিক অর্থোডক্স বিশ্বের মধ্যে পড়বে। আর মুসলিম বিশ্বের মধ্যে পড়বে যে মুসলিম কান্ট্রিগুলো আছে, যেমন পাকিস্তান, আফগানিস্তান, সুদান, মালয়েশিয়া, মালদ্বীপ, এগুলো অনেকগুলো আর কি আছে। আর সিনিক বা চীনা সভ্যতা, এটা হচ্ছে চীন, উত্তর কোরিয়া, ভিয়েতনাম, তাইওয়ান। তো এটা কি চীন, উত্তর কোরিয়া, ভিয়েতনাম, তাইওয়ানের মধ্যে পড়ে যাবে। ওকে, আর হচ্ছে এদিকে সাব সাহারিয়ান আফ্রিকান সভ্যতা, তো এখানে হচ্ছে আফ্রিকার মুসলিম অধ্যুষিত যে দেশগুলো বাদে যেগুলো আর কি কান্ট্রি আছে, খ্রিস্টান রাষ্ট্র আছে, সেগুলো হচ্ছে এর মধ্যে পড়ে যাবে সাব সাহারিয়ান আফ্রিকান। আর এরপর হচ্ছে জাপানি সভ্যতা আর হচ্ছে হিন্দু সভ্যতা, এই আটটা হচ্ছে মেইন। তো পশ্চিমা সভ্যতা, লাতিন আমেরিকান সভ্যতা, স্লাভিক অর্থোডক্স বিশ্ব, মুসলিম সভ্যতা, সিনিক সভ্যতা, সাব সাহারান আফ্রিকান সভ্যতা, তারপর জাপানিজ সভ্যতা আর হচ্ছে হিন্দু সভ্যতা, এগুলো হচ্ছে আটটা। তো আটটার কথা উল্লেখ করলেও তিনি কিন্তু বলছে যে তিনটা সভ্যতা নিয়ে, এই তিনটা সভ্যতাকে নিয়ে মোটামুটি কনফ্লিক্টগুলো হবে। এগুলো কি কি? পশ্চিমা সভ্যতা, ইসলামী সভ্যতা আর চীনা সভ্যতা, এই তিনটা হচ্ছে মেইন। তো যেখানে হচ্ছে আপনার এই চীনা সভ্যতা আর ইসলামী সভ্যতা এই দুটো মিলে একটা সিনো ইসলামিক কানেকশন হবে। তো এই দুটো একসাথে বন্ড করবে। ওদিকে যে পশ্চিমা সভ্যতা আছে, এই পশ্চিমা সভ্যতা যে হিন্দু সভ্যতা আছে এদের সাথে বন্ড করে একটা যুদ্ধ হবে আর কি, এটা তিনি বলছে এখানে। আচ্ছা, তারপর এভাবেই বলছে তিনি আর কি তৃতীয় বিশ্বযুদ্ধ হবে এই দুটো আর কি জোট গঠন করে। আচ্ছা, তো এগুলো তার আবার তত্ত্বের বিভিন্ন আবার অ্যান্টিথিসিস আছে, যেমন এদিকে যে আমার যে এডওয়ার্ড সাইদ আর নোয়াম চমস্কি এগুলোর আর কি সমালোচনা করছে। তিনি বলছে যে হচ্ছে যদি এরকম সংঘাতই ঘটতো সভ্যতাগুলোর মধ্যে, তাহলে তো আমেরিকার তো অনেক এরকম সভ্যতা আছে, তাদের মধ্যে তো এখনই তো তাহলে সমস্যা বাধা কথা, কিন্তু এটা তো বাজেনি, তো এভাবে আর কি সমালোচনা করছে। তারপর হচ্ছে এরকম চমস্কি বলছে যে হচ্ছে আমেরিকা যেটা হচ্ছে করতেছে এখন সেটা হচ্ছে যে যে ইসলামী যে সন্ত্রাসবাদ এটাকে তারা হচ্ছে একটা ঢাল হিসেবে অবস্থান মানে উপস্থাপন করতেছে, এটা আর কি একটা এটাকে সন্ত্রাসবাদের লেবাস পরানো হচ্ছে। বলছে যে ইসলামের যে আর কি কর্মকাণ্ড এটাকে তারা হচ্ছে সন্ত্রাসবাদের লেবাস পরানো হচ্ছে, পরিয়ে তাদের যে তেল যে ইয়েগুলো আছে সেই তেল সম্পদে তারা লুটে নিচ্ছে আর কি। তো আমেরিকান সাম্রাজ্যবাদ এটা এখন করছে আর কি। আচ্ছা, তারপর এখন টু ফর্মস অফ কনফ্লিক্ট, এটা বলছে যে যদিও অনেকেই বলছে হান্টিংটনকে অনেকেই বলে যে এগুলো এখন রিলেভেন্ট না, তারপরে কিন্তু অনেক ক্ষেত্রে আমরা দেখতে পারি তার এই থিওরিগুলো রিলেভেন্ট। যেমন এই যে প্রথম হচ্ছে টু ফর্মস অফ কনফ্লিক্ট, অর্থাৎ তিনি বলছেন যে দুই ধরনের সংঘাত হবে। একটা হবে হচ্ছে ফল্ট লাইন কনফ্লিক্ট, অর্থাৎ দুইটা রাষ্ট্র পাশাপাশি আছে কিন্তু তাদের মধ্যে এরকম সংস্কৃতি আলাদা বা তাদের সভ্যতা বা তাদের ধর্ম আলাদা, যদি এরকম হয় তখন তাদের মধ্যে এরকম কনফ্লিক্ট হবে, যেটা এখন ভারত আর আপনার হচ্ছে ইয়ার মধ্যে হচ্ছে, পাকিস্তানের মধ্যে হচ্ছে। মানে যদিও তারা পাশাপাশি প্রতিবেশী কিন্তু তাদের সংস্কৃতি আলাদা, এই জন্য তারা হচ্ছে এখন কনফ্লিক্টে আছে। আচ্ছা, আরেকটা বলছে যেটা হচ্ছে কেন্দ্রীয় কনফ্লিক্ট, যেটা হচ্ছে কোর স্টেট কনফ্লিক্ট, অর্থাৎ হচ্ছে বৈশ্বিক পর্যায়ের যে সংঘাতটা। তো এখানে হচ্ছে আপনার যে তাদের মানে দুনিয়াতে কাদের কার অবস্থান কেমন আর পৃথিবীতে কার অবস্থান কেমন, এই অবস্থানের উপর ভিত্তি করে তারা একে অপরের সাথে এরকম আন্তর্জাতিক পর্যায়ে একটা সংঘাতে যাবে, যেটা এখন হচ্ছে চীন আর আমেরিকা যাচ্ছে। আচ্ছা, দুই নম্বরে বলছে যে সিনো ইসলামিক কানেকশন। তো এখানে ওই যে চীন আর মুসলিম সভ্যতা কিন্তু এখন ধীরে ধীরে কানেক্টেড হচ্ছে। যেমন আমরা জানি চীনের সাথে হচ্ছে এদিকে তুরস্ক, পাকিস্তান, ইরান, কাতার, এদের এদের কিন্তু এখন ভালো সম্পর্ক, যেটা হান্টিংটন আগেই বলছিল। তারপর এখন তারপর বাংলাদেশের সাথেও এখন চীনের পররাষ্ট্রনীতি ধীরে ধীরে আরও প্রাসঙ্গিক হয়ে উঠছে। তারপর থিওরি অফ ব্যান্ড ওয়াগনিং, অর্থাৎ এখানে ব্যান্ড ওয়াগনিং দ্বারা বলছে যে হচ্ছে কস্ট বেনিফিট যে আপনার আর কি হিসাব নিকাশটা, অর্থাৎ একটা যুদ্ধে যদি আমি জড়াই বা একটা কাজে যদি আমি জড়াই সেখানে আমার কস্ট কতটুকু হচ্ছে আর বেনিফিট কতটুকু হচ্ছে, তো সেটা হচ্ছে মূল কথা। এখানে একটা উদাহরণ দিচ্ছে যে হচ্ছে ওই যে ইরাকে যে আপনার আমেরিকা হামলা করলো, তো ইরাক সাদ্দাম আসলে এটা মানে কস্ট বেনিফিট আলোচনা ইয়ে না করেই সে হচ্ছে আমেরিকার সাথে পাঙ্গা নিছে, যার কারণে তার জন্য পুরা আর কি ইরাক ধ্বংস হয়ে গেছে। এখানে বলছে যে ইরাকের এখানে অর্ধেক দোষ আছে আর অর্ধেক দোষ আছে আপনার হচ্ছে আমেরিকার।
আচ্ছা, ওয়ার এগেইনস্ট টেরোরিজম, তো এটা এটা সুবাদে কিন্তু যে বুশ যে শুরু করলো, যে আফগানিস্তানের উপর যে হামলা দিয়ে শুরু করলো, তো এভাবেই কিন্তু ওয়ার এগেইনস্ট টেরোরিজম শুরু করছে। তো এটা কিন্তু স্যামুয়েল হান্টিংটন কিন্তু আগেও বলছিল। আচ্ছা, তারপর হচ্ছে করোনা পরবর্তী বিশ্ব ব্যবস্থা। এখানে বলছে করোনা পরবর্তী বিশ্ব ব্যবস্থা এখন হচ্ছে আপনার কয়েকটা এরকম পোলারে ভাগ হয়ে গেছে, যেখানে হচ্ছে মাল্টিপোলার সিস্টেম হয়ে গেছে। আচ্ছা, তো এখন করোনা পরবর্তীতে মাল্টিপোলার হয়েছে, এখন কিন্তু যে আঞ্চলিক শক্তি এগুলো কিন্তু বেশি প্রাধান্য পাচ্ছে। যেমন হচ্ছে আপনার যদি এশিয়াতে, দক্ষিণ এশিয়াতে কথা বলি, সেখানে কিন্তু আপনার হচ্ছে ভারত, পাকিস্তান প্রাধান্য পাচ্ছে। ওদিকে দূরপ্রাচ্যে চীন, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, জাপান। তারপর আপনার মধ্যপ্রাচ্যে সৌদি আরব, ইরান, সংযুক্ত আরব আমিরাত, তুরস্ক, কাতার এগুলা। তারপর হচ্ছে ইসরায়েল, তারপর হচ্ছে ব্রিটেন, ইউরোপে হচ্ছে এদিকে Britain, France, Germany, Russia, Italy, উত্তর আমেরিকা, কানাডা, যুক্তরাষ্ট্র, Latin America, Brazil, Chile, Peru, আফ্রিকায় মিশর, দক্ষিণ আফ্রিকা, ইথিওপিয়া। তো এরা কিন্তু এখন আঞ্চলিকভাবে এদেরকে এটা কিন্তু আলাদা একটা প্রায়োরিটি পাচ্ছে। তো এখন আর বিশ্ব মনে করেন একটা মোড়লের অধীনে নাই, এখন আর কি মাল্টিপ্লারে বিভক্ত হয়ে গেছে আর কি। তো এখন হচ্ছে বলছে যে যুক্তরাষ্ট্র কেন্দ্রিক বিশ্বায়নের জায়গা বিশ্ব চীন কেন্দ্রিক বিশ্বায়নের দিকে এখন ঝুঁকছে হচ্ছে অর্থনীতি। আচ্ছা, তারপর এখন হচ্ছে কোভিড ন্যাশনালিজম, তো এটা দ্বারা বোঝা যাচ্ছে করোনা জাতীয়তাবাদ। এখানে হচ্ছে যে মার্শাল ম্যাকলুহান যেটা বলছিল যে এখন বর্ডারলেস রাষ্ট্রগুলো, কিন্তু কোভিড যখন আসলো তখন সবগুলো রাষ্ট্রই তাদের যে বর্ডার সেগুলো কিন্তু বন্ধ করে দিচ্ছে, অন্য রাষ্ট্রকে সহায়তা করেনি। যেমন হচ্ছে ইতালি আর হচ্ছে সার্বিয়া যখন বিপদে পড়ছিল তখন কিন্তু অন্য রাষ্ট্রগুলো সহায়তা করে নাই। তো এটাই হচ্ছে আপনার কোভিড ন্যাশনালিজম, অর্থাৎ যে আপনার সীমানা বন্ধ করে দিছে। তারপর হচ্ছে the rise of surveillance state, তো এটা হচ্ছে নজরদারি যে স্টেট। কেজিবি কিন্তু আগে অনেক বড় মানে নজরদারি করতো, কিন্তু এখন মানে এখন যে আর কি তথ্য প্রযুক্তির যে সহায়তায় এখন কিন্তু রাষ্ট্রগুলো আরও বেশি মানে আগ্রাসী হয়ে উঠছে সবার উপর নজরদারিতে। যেমন হচ্ছে আপনার ওই যে চীনা কিন্তু তাদের সবার মোবাইল ফোন ট্র্যাক করে আর কি, স্মার্টফোন মনিটরিং করা হচ্ছে। তারপর সব ইসরায়েল তো যে ইয়া পেগাসাস ওটা দিয়ে সবার ডিভাইস চেক করা যায়। তো এটাকে বলছে যে নাইট মেয়ারিশ সার্ভেলেন্স স্টেট, এটা আর কি অনেক বিপজ্জনক আর কি। তারপর করোনাকালীন যে সবাই হচ্ছে সবাই নিজের যে আর কি যারা বলয়ের যে কান্ট্রিগুলো সেগুলোকে শুধুমাত্র ভ্যাকসিন সরবরাহ করতো, তো এটাই হচ্ছে আপনার ভ্যাকসিন অ্যাপার্থিড বা ভ্যাকসিন বর্ণবাদ। তারপর হচ্ছে এই যে আপনার হচ্ছে ভ্যাকসিন ব্যবহার করে অন্যকে নিজের বলয়ে নিয়ে আসা, এটাকেই আবার বলতেছে যে হচ্ছে ভ্যাকসিন ইম্পেরিয়ালিজম। ওকে, তারপর এখানে এখন এবার একটা কথা বলছে যে সেটা হচ্ছে যে একটা রাষ্ট্র জরুরি অবস্থার সময় মানে কারো মানুষের হচ্ছে এরকম যে মৌলিক অধিকারগুলো আছে সেগুলোকে বন্ধ করে রাখতে পারে, কিন্তু বলছে যে আধুনিক সময়ে এমন হয়ে গেছে যে মানে আমরা হচ্ছে বেঁচে আছি এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় পাওয়া, অন্যান্য অধিকার আমরা পেলাম কিনা এটা নিয়ে আমরা অতটা মাথা খাটাই না, আমাদের বা আমাদের খাটাতে দেওয়া হয় না। আমরা সিচুয়েশনটা এমন পড়ে গেছি যে আমরা ওগুলো নিয়ে ভাবতে সুযোগ পাই না। তো এটাকে বলছে যে নেকেড লাইফ, অর্থাৎ নগ্ন জীবন নামে পরিচিত। তো এখানে মানে সিস্টেমটাকে এমনভাবে চালানো হচ্ছে যে আমরা যে বেঁচে আছি, আমরা যে কোনো কিছু পাচ্ছি, এটাই আমাদের বড় পাওয়া, এরকম করে আমাদেরকে ভাবতে শেখানো হচ্ছে। তারপর হচ্ছে এরকম এই যেমন কোভিডে কোভিডে আমরা বেঁচে আছি, এটা আমাদের বড় পাওয়া। এখন অন্যান্যগুলো আমাদের পাচ্ছি কিনা এটা কিন্তু আমরা অত ম্যাটার করতেছিল না। তো এরকম দুনিয়াটা এরকম হয়ে গেছে আর কি, যেটা এখন নেকেড লাইফে আমরা এখন পর্যবসিত হয়েছি। আচ্ছা, তারপর এখানে একটা বললো যে আমাদের এখন সবাই ভয় পাচ্ছিল যে হচ্ছে নিউক্লিয়ার অস্ত্র নিয়ে, সবাই এরকম নিউক্লিয়ার অস্ত্র বানাবে, সেটা দেশ পৃথিবী ধ্বংস হবে। কিন্তু এখানে বলছে যে এর চেয়েও বেশি হচ্ছে আপনার ভয়ানক, সেটা কি আপনার যে রাসায়নিক অস্ত্র, যে করোনার মতো যে আপনার ভাইরাসের ভাইরাসের মতো রাসায়নিক যে অস্ত্র, এটাই কিন্তু এখন হচ্ছে বেশি ভয়ানক আর কি। আচ্ছা, তারপর বর্তমান বিশ্ব ব্যবস্থা, এখানে আপনার হচ্ছে রাশিয়া ইউক্রেন যে সংঘাত হইলো, এটা কিন্তু একটা বৈশ্বিক অর্থনীতিতে বা বৈশ্বিক রাজনীতিতে একটা হচ্ছে বিশ্ব ব্যবস্থা একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন। রাশিয়া কিন্তু এখন ঘুম থেকে জেগে উঠেছে। তো তো তারা হচ্ছে এরকম যুক্তরাষ্ট্র কিন্তু ধীরে ধীরে পতনের দিকে যাচ্ছে। এদিকে হচ্ছে আফগানিস্তানের থেকে পিছু উঠলো, তারপর ভিয়েতনাম থেকে পিছু উঠলো, সব জায়গা থেকে কিন্তু তারা মোটামুটি ব্যর্থ হয়ে ফিরে আসছে। আবার রাশিয়া আবার ইউক্রেনকে দখল করছে। তো এদিক দিয়ে যুক্তরাষ্ট্র ভাবছে যে রাশিয়ার এই হেজমনিটাকে বা রাশিয়ার যে এরকম উত্থানটাকে ইয়ে করতে হবে আর কি, দমাতে হবে। এই জন্য তারা আর কি মোটামুটি এগুলো নিয়ে সচেতন। তাই এদিকে রাশিয়া আবার আবার তার যে সোভিয়েত ইউনিয়নের যে সীমানা সেটা ফেরত ফেরত পেতে চাইছে। তারপর হচ্ছে এদিকে আলেকজান্ডার দুগিন যেটা বলছিল সেটা সে পুতিন এরকম বাস্তবায়ন করতে চাচ্ছে। আচ্ছা, তারপর এদিকে হচ্ছে আপনার হ্যাঁ বিভিন্ন যে কিচেন টেবল তারপর হচ্ছে স্পেকুলেশন ব্যাড এক্সপ্রেশন রাশিয়া, তারপর হচ্ছে এদিকে ইনফ্লেশন রেট, এগুলো হচ্ছে অর্থনীতিকে বেশি ইয়ে করে দিচ্ছে। আর কসমিক প্লে বলতে বোঝায় বড় ধরনের বৈশ্বিক পরিবর্তন যেগুলো সমসাময়িক সময় ঘটছে। তারপর এদিকে আফটার হেজেমনি, এই আফটার হেজেমনি দ্বারা বোঝাচ্ছে যে হেজেমনিতে বলছিল যে একটা রাষ্ট্র থাকবে বিশ্ব ব্যবস্থায় যারা সবগুলো রাষ্ট্রের একটা অভিভাবক হিসেবে থাকবে, সব সমস্যার সমাধান করে দেবে। কিন্তু আফটার হেজেমনি বলতেছে এটা আসলে একটা স্থিতি অবস্থা তৈরি করতে পারে না। তার চেয়ে আমরা যদি একটা কয়েকটা সবাই যদি আঞ্চলিক আঞ্চলিক যে পজিশন করে তোলে বা সেখানে তার উপর গুরুত্ব দেয়, তাহলে কিন্তু বিশ্বে একটা স্থিতিশীলতা বিরাজ করবে। সবাই যদি বিভিন্ন সংগঠন করে তোলে, বিভিন্ন প্রতিষ্ঠান করে তোলে, সেখান থেকে একটা আপনার স্থিতিশীলতা তৈরি হতে পারে, রাদার দেন একটা হচ্ছে হেজেমনি কান্ট্রি থাকবে শুধু। ওকে, তারপর এখানে যুক্তরাষ্ট্র বিভিন্ন জোট গড়ে তুলছে চীনকে মোকাবেলায়, এগুলো হচ্ছে I PAC, Inter Parliamentary Alliance on China, তারপর AUKUS, I two U two, তারপর বিল্ড ব্যাক বেটার ওয়ার্ল্ড, তারপর এদিকে আপনার ইন্দো প্যাসিফিক ফ্রেমওয়ার্ক আইপিসি, তারপর পার্টনার্স হচ্ছে, তারপর Quad, P B P, Partners in the Blue Pacific, এগুলো হচ্ছে সব চায়নার বিরুদ্ধে করে তোলা। এদিকে চায়নাও আবার হচ্ছে এদিকে ইয়া করতেছে আপনার ওই যে কী বলে এটাকে, ব্রিক্স, ব্রিক্সের মতো ইয়ে করে তারপরে এনডিবি করে তুলছে, যার কারণে তারা চাচ্ছে যে ধীরে ধীরে মানে আমেরিকার কাছ থেকে কন্ট্রোলটা তাদের হাতে আনতে। তারপর আবার এদিকে যে আপনার ইয়ে করে তুলছে যে সাংহাই সহযোগিতা সংস্থা এসকো, এই এসকোর মাধ্যমে কিন্তু আপনার যে রাশিয়ার তারাও কিন্তু এরকম মধ্য এশিয়া হতে রাশিয়ার বিকল্প বাজার তারা খুঁজতেছে। তারপর হচ্ছে মধ্য এশিয়ার দেশ কাজাকিস্তানের মাধ্যমে তারা কিন্তু চীন কিন্তু একদম স্থলপথে পুরো ইউরোপ আর কি ইউরোপ পর্যন্ত বাণিজ্য সম্প্রসারণের সুযোগ পাচ্ছে তারা। তারপর এদিকে ব্রাজিলে আবার আপনার হচ্ছে সমাজতান্ত্রিক লুলা ডি সিলভা ক্ষমতায় আসছে। তারপর সৌদি জোটগুলো আবার ইয়া করছে, ব্রিক্সে যোগদান করছে। তো এখানে একটা জিনিস লক্ষণীয়, আগে দেখা যেত যে হচ্ছে দেশগুলো হয় নিরপেক্ষ থাকতো অথবা একটা জোটে যখন যোগ দিত তখন তারা আর অন্য জোটে যোগ দিত না। কিন্তু এখন দেখা যাচ্ছে যে এদিকে ভারত আপনার হচ্ছে আইপি আপনার হচ্ছে কোয়াডেও আছে, আবার ভারত ওদিকে চীনের সঙ্গে আপনার হচ্ছে ব্রিক্সেও যোগ দিচ্ছে। আবার আবার এদিকে <clears throat> আপনি যদি দেখেন যে তুরস্ক কিন্তু ন্যাটোতেও আছে, আবার তুরস্ক আবার ওদিকে চীনের সঙ্গে কিন্তু ভালো সম্পর্ক রাখতেছে। তো আগে এমন হতো যে হচ্ছে এরকম সব যেগুলো কান্ট্রি কোনো জোটে থাকতো না, তারা একটা নিরপেক্ষ জোট বা ওই যে নন এটা ন্যাম যেটাকে বলে আর কি, তো ওইটা কিন্তু আগে পালন করতো, ন্যাম না কি বলে ওটাকে। কিন্তু এখন একটা কান্ট্রি বিভিন্ন জোটে যুক্ত হয়ে যাচ্ছে, অর্থাৎ যে কৌশলগত যে অস্পষ্টতা, কোন দেশ কার পক্ষে সেটা কিন্তু এখন নির্ধারণ করা অনেক কঠিন হয়ে পড়ছে। তো এটাই আর কি সমস্যা হয়ে যাচ্ছে, যেটা আর কি বৈশ্বিক যে সংকট সেটাকে আরও দীর্ঘায়িত করে তুলবে। আর এদিকে একটা কোশ্চেন করেছে ছোটো ভাই মিরাজ, সেটা হচ্ছে কি যে যদি এরকম সিনো ইসলামিক কানেকশনটা বাস্তবায়ন হয়ে যায় তাহলে পরবর্তী যে বিশ্ব ব্যবস্থা সেটার আর কি চিত্রটা কেমন হতে পারে। তো সেটা চিত্রটা এরকম হবে যে বিশ্ব ব্যবস্থা মাল্টিপোলার সিস্টেমটা আরও দৃঢ় হয়ে যাবে। তারপর সবাই একটু ব্যক্তিগত মূল্যবোধ হচ্ছে সামাজিক মূল্যবোধ বা ধর্মীয় মূল্যবোধ এগুলো একটু বেশি গুরুত্ব দেবে, অর্থাৎ স্বাধীনতার চেয়ে সমাজের যে সিকিউরিটি সার্বভৌমত্ব এটাকে বেশি গুরুত্ব দেওয়া হবে। তারপর বিশ্বের নতুন মুদ্রা ইউয়ান ইউয়ানের আধিপত্য বাড়বে। তারপর আর কী হতে পারে, বিশ্ব ব্যাংক আইএমএফ এগুলোর ভ্যালু কমে যাবে অনেক। কিন্তু দেখা যাবে যে হচ্ছে চীনা আর ইসলামিক যে কোঅপারেশন এটার মধ্যে সূক্ষ্ম সূক্ষ্ম কিছু ইয়া থাকবে, পার্থক্য থাকবে। যেমন এদিকে সুন্নি আর শিয়ার একটু দ্বন্দ্ব থাকবে, আবার উইঘুরে মুসলিমদের সাথে চীনাদের দ্বন্দ্ব থাকবে। তো সূক্ষ্ম সূক্ষ্ম কিছু দ্বন্দ্ব থাকবে দীর্ঘস্থায়ী, কিন্তু এগুলো বড় আকারের হবে না। আবার যে সিনো ইসলামিক যে আর কি যে কানেকশনটা যে খুব যে দৃঢ় হবে বা খুব ভালো একটা কানেকশন হবে সেটা না, জাস্ট তারা পরিস্থিতিকে মোকাবেলা করার জন্য একসাথে আর কি থাকবে। আর আমেরিকা হয়তো বা রিলেভেন্ট থাকবে, কিন্তু আগের মতো অতটা পাওয়ারফুল থাকবে না, তাদেরকে দমিয়ে রাখা হবে। এখন যেমনটা চায়নাকে রাখা হচ্ছে সেরকম একটা অবস্থা হয়ে যাবে আর কি। ধন্যবাদ।